2025 সালে হজ যাত্রীদের জন্য থাকছে দারুণ সুখবর এবং বাংলাদেশ সরকার ও প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে আন্তরিকভাবে অভিনন্দন। বাংলাদেশের হাজীদের জন্য কিন্তু 2025 সালটা অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে এবং এ ধরনের যদি আপডেট বাংলাদেশ হয়, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে প্রফেসর ডক্টর ইউনূস কাতারে ভিজিট করার সময় বিভিন্ন প্রবাসীদের মতামত শুনেছে এবং সে ইতিমধ্যেই প্রবাসীদের নিয়ে কাজ করেছে। তার মধ্যে আজকের ভিডিওর বিষয় হচ্ছে হজ যাত্রীদের জন্য কিন্তু বাংলাদেশ থেকে একটা অ্যাপস চালু করেছে, যেটার নাম হচ্ছে লাভবাইক। আজকের ভিডিওর মূল বিষয় হলো এটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কি কি সুবিধা পাবেন। সুতরাং আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম তথ্য পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। দেখুন, এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পাবেন, যেটার নাম হচ্ছে লাভবাইক। এবং এই অ্যাপসে আপনি বাংলা থেকে শুরু করে ইংলিশ সহ সমস্ত বিষয়ে আপনি সঠিক একটা ধারণা পাবেন এবং হজ করার জন্য বিশেষ কিছু সুবিধা দেবে এই অ্যাপস আপনাকে। এবং যে সকল ভাইয়ের আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন হজ করতে আসবে, ইতিমধ্যেই অবশ্যই আপনারা চাইলে অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখুন, 2025 সালে কিন্তু এই অ্যাপসের কার্যক্রম শুরু হচ্ছে এবং এটি 2026 নাগাদ কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি হবে, কারণ এই অ্যাপসের মাধ্যমে একজন হজ যাত্রী কোনো রকম ফাঁদে পড়বে না বা বিপদে পড়বে না, খুব সহজে সবকিছু বুঝতে পারবে। আসুন এই অ্যাপসের ফিচার সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখুন, এখানে প্রথমে দেখুন আপনি এটাতে একটা রেজিস্ট্রেশন করবেন, সেটা হচ্ছে হজ যাত্রীর জন্য। আপনি ইচ্ছা করলে লং টাইম ফ্যামিলি মেম্বার হিসেবেও রেজিস্ট্রেশন করতে পারেন। এবং এটিতে দেখুন আপনার কখন ফ্লাইট হবে, আপনার কোন হোটেল বুক করা আছে এবং আপনার যে লোকেশন ট্র্যাকিং করবেন সেটাও পারবেন। এবং এখানে আপনার হেলথ ইন্স্যুরেন্স সহ আপনি কোন এজেন্সি থেকে যাচ্ছেন, কোন গ্রুপে আপনি পড়েছেন সেটি কিন্তু আপনি এখান থেকেই দেখতে পারবেন। এবং দেখুন এখানে আপনার কত ডিগ্রি তাপমাত্রা এবং হজের কি কি ইভেন্ট থাকবে আপনার সাথে সেটিও কিন্তু এখানে খুব সহজে দেখতে পারবেন। এবং দেখুন আপনি কোন বিমানে বাংলাদেশ থেকে হজের উদ্দেশ্যে রওনা দেবেন এবং কোন বিমানে আপনি হজ শেষ করে আবার বাংলাদেশে আসবেন, ফ্লাইট নাম্বার সহ ডিটেলস আপনার এখানে কিন্তু থাকবে। এবং আপনি কোন হোটেলে উঠবেন, আপনি কখন হজ করার জন্য ঢুকবেন, কখন বের হবেন, আপনার আশেপাশে কোনো ভিআইপি হোটেল আছে কিনা আপনি ইচ্ছা করলে বুক করতে পারবেন।
এবং আপনি এই বিশেষ সুবিধা এখানে আছে, সেটা হচ্ছে একটা ওয়ালেট আছে, যেখানে আপনি ইচ্ছা করলেই ব্যালেন্স বা টাকা ভরে রাখতে পারবেন। সেটি আপনি সৌদি আরবে এসে যদি ওটা রিয়ালে আপনি অ্যাডজাস্ট করেন, সেটাও কিন্তু খুব সহজে করতে পারবেন। এবং আপনার কোন ইভেন্টে কত টাকা খরচ হচ্ছে না হচ্ছে সমস্ত তথ্য কিন্তু এই অ্যাপস আপনাকে দিবে। এবং এই অ্যাপসে যদি আপনি পার্মানেন্টলি ফ্যামিলি মেম্বার হন, সেক্ষেত্রে এই অ্যাপসের মাধ্যমে আপনি কোরআন পড়তে পারবেন, হাদিস পড়তে পারবেন এবং কিবলা কোন দিকে দেখতে পারবেন, তসবিহ পড়তে পারবেন এবং হজের যে প্রকৃত গাইডলাইন কিভাবে হজ করতে হবে আপনার ইচ্ছা করলেই বাংলা করে সবকিছু দেখে নিতে পারবেন। এবং এই অ্যাপস থাকলে আপনি কিন্তু সৌদি আরবে যে হারিয়ে যাওয়ার সম্ভাবনা এটা থাকবে না, কারণ আপনার লোকেশন সবসময় ট্র্যাক করা থাকবে এবং এই অ্যাপসের মাধ্যমে আপনি বিশেষ এক হেল্পলাইন নাম্বার পাবেন। সুতরাং দেখুন, 2025 সালে কিন্তু এই লাব্বাইক অ্যাপসটা হাজীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল ভাইয়েরা আপনারা হজ করতে আসবেন, ইতিমধ্যেই বেশ কিছু নিয়ম নিয়ে আপনারা ভুগতেছেন, অবশ্যই আপনারা এই অ্যাপসটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা নামিয়ে নিন, একজন হাজি হিসেবে আপনি রেজিস্ট্রেশন করে নিন। এবং দেখুন, 2026 সালে কিন্তু এটার বিষয়ে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে, সেটা হচ্ছে সমস্ত হাজিগণ যখন এটি তারা রেজিস্ট্রেশন করে ফেলবে, এক্ষেত্রে কিন্তু পরের বার যখন হজ করবে তখন কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো প্রতারক চক্র বা কেউ তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতে পারবে না। তারা ইচ্ছা করলেই এই অ্যাপসটির মাধ্যমে সরাসরি বাংলাদেশের ধর্ম বিষয়ের যে মন্ত্রণালয় থেকেই তারা কিন্তু হজের সমস্ত কার্যক্রম সম্পন্ন করতে পারবে। সুতরাং এটি নতুন বাংলাদেশ, নতুনভাবে সূচনা হয় বাংলাদেশের। এখন এই বাংলাদেশের আপনার ডিজিটাল সেবা পাবেন বিশ্বের সাথে তাল মিলিয়ে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে উন্নতির স্বর্ণ শিখরে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকে আমি আমার ভিডিও শেষ করছি এবং ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের নতুন গভর্নমেন্টকে, নতুন ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসকে।